গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমাদের হরিদ্বারের দ্বিতীয় দিন, আমরা এখন চলেছি ঋষিকেশের উদ্দেশ্যে। সকালবেলা উঠে সবাই রেডি হচ্ছে, একটু কান্নাকাটি হচ্ছে মামা, তাই না? কি কিছু অনুকরণ টিপ পড়তে হয়।
টিপ পড়বে না তাই।
তো সবাই বেশিরভাগ বাসে উঠে পড়ছে, আর আমরা এখন যাচ্ছি। আমরা কি বাসে উঠে পড়বো? হ্যাঁ মামা, হ্যাঁ, এরকম বলতে নেই। সবার খাওয়া দাওয়ার একটু প্রবলেম হচ্ছে, সবাই একটু দুর্বল দুর্বল ভাব, কম বলতে নেই মামা। আচ্ছা ঠিক আছে, কষ্ট হচ্ছে শোনা, চলো চলো।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি, ওই যে, আর সোনা হচ্ছে ওর ঠাম্মার সঙ্গে আগেই চলে গেছে। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি। প্রথমে বলছে আমি যাব না যাব না, এখন বলছে কি মা চলো।
বোঝে না যাবো কি যাবো না, ভেবে ভেবেছি বাবা আর যাবা আর হলো না।
তো চলুন দেখ দেখি আজকে কোথায় কোথায় ঘোরা যায়। তো আমরা এখানে ছিলাম, উঠোনটা দেখে, হ্যাঁ এখানে আছি আমরা।
এখনো আছি গাছে আম দেখো এখানে
আম হয়েছে গাছে, আর সব থেকে বেশি ভালো লেগেছে দেখুন এখানে আলপনা দেওয়া আছে কত সুন্দর করে, আর জায়গাটা খুবই সুন্দর। ওই যে গাছে আম ভর্তি। চলো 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 চলো।
দিয়েছি। সবাই বাসে বসে পড়েছি, এখন আমরা ঋষিকেশের দিকে যাচ্ছি।
এই দেখো, এই চান খাবো কোথায় দেখাইছে?
আমাদের অনিমেষ ফটো তুলছে, আর পাশ দিয়ে লোক যাচ্ছে বাইকে করে, বলছে আমাদের ফটো তোলো।
এই না, আমি এক এক করে চান করছি, কাছে চান খাবো।
বোম ভোলে। তো আমাদের গাড়ি এখন পার্কিং হচ্ছে, পার্কিংয়ে ওই আমাদের বড় গাড়িটা ওখানে, আর আমি ছোট গাড়ির মধ্যে। তো বন্ধুরা আমরা নেমে গেছি এখানে পার্কিংয়ে। এবার এখান থেকে মনে হচ্ছে এরকম ছোট গাড়ি নিয়ে যেতে হবে, আমি জানি না ওরা কথা ওরা বলছে। আর সবাই নামছে এখন। এই ছোট ছোট গাড়িটা আর এই বড় গাড়িটা আমাদের। আর এই যে দেখুন এদিকে প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর লাগছে।
তো বন্ধুরা আমরা এখন চলেছি রামঝুলা, লক্ষ্মণ ঝুলা।
আমি পাঁচ মিনিট ভাবটা দিয়ে আসি।
মামা মামা।
ওরা বুঝতে তো শাশুড়ি বুদ্ধি আছে আগে কাজ করছি। ওই দেখি।
আমরা এখন এসেছি ভরত মন্দিরে। ভরত মন্দির।
তো রাধে রাধে বন্ধুরা, আমরা এখন ত্রিবেণী ঘাটে চলে এসেছি। আমাদের অটো থেকে নেমে আমরা এগিয়ে যাচ্ছি। হ্যাঁ
यहाँ पर
नहीं लेना है, सिर्फ दाम पूछना है कितने करके ये हैं?
बीस रुपए।
बीस रुपये, ওকে thank you. চল, হ্যাঁ বিশ রুপে।
হ্যাঁ, বিশ রুপে। বেলুন না এটা।
তো আমাদের হাতে সময় খুব কম, ওই জন্য আমরা দৌড়দৌড়ি করছি। দেখুন এখানে সব এইগুলো বিক্রি হচ্ছে জল নেওয়ার জন্য। ত্রিবেণী ঘাট দেখুন কত লোক এখানে। লোক বলা ভুল হবে, সবাই পুণ্যার্থী, সবাই এগিয়ে যাচ্ছে গুটি গুটি পায়ে। ফুচকা বিক্রি হচ্ছে এখানে। এখানে না ফুচকা না, এখানে ফুচকা বিক্রি হচ্ছে। এগুলো এগুলো ফুচকা। বিশাল বট গাছ এখানে একটা, আর ওখানে একটা।
তো বন্ধুরা আমরা চলে এসেছি গঙ্গার ধারে, আর এই জায়গাটা এত সুন্দর, পাহাড়ের গায়ে গঙ্গা, অপূর্ব লাগছে এই দৃশ্যটা। আর এখানে গান হচ্ছিল, আর ইনি নাচ করছেন গানের তালে তালে। আর এখানে অনেকে স্নান করছে, অনেকে পুজো করছে। তো আমরা আজ এখানে স্নান করব না, আমাদের আবার অনেক জায়গায় ঘুরতে হবে। তো বাচ্চারা তো বলছিল যে চলো মা এখানে স্নান করি। আমার মেয়েও তো গঙ্গা স্নান করতে খুবই ভালোবাসে। এখানে আসার পর কয়েকবার তো গঙ্গা স্নান হয়েছে। তো যখনই এরকম গঙ্গা দেখে তখনই বলে যে চলো মা গঙ্গা স্নান, চলো মা গঙ্গা স্নান। এখানে আসার পর অনেক কথা শিখেছে, খুব ভালো লাগে ওর কথাগুলো শুনতে। আর এখানে আর স্নান করিনি, আমরা অন্য কোথাও গিয়ে গঙ্গা স্নান করব। আর জায়গাটা আপনাদেরকে দেখিয়ে দিই, অপূর্ব জায়গা। আপনারা যারা এসেছেন তারা নিশ্চয়ই জানবেন এই জায়গাটা কত সুন্দর।
আমরা কিছুক্ষণ এই জায়গাটায় ঘোরাঘুরি করব, তারপর আবার কোনো অন্য কোনো জায়গায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ব।
লেজ।
না, পাটা দিয়েছো? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে হাত দিয়ে প্রণাম করে তারপর পা দিয়েছি।
Ready, one two three. তো এখান থেকে এখন আমরা চলে যাচ্ছি, অন্য কোনো মন্দিরে যাব। আর আমার মেয়ে তো ভীষণ খুশি খোলামেলা জায়গা পেয়ে।
রাজমুখ ভাই পান খাওয়া হচ্ছে এখন।
আমরা এখন চলে এসেছি জানকী ঝুলাতে। তো আমরা এখন জানকী ঝুলাতে যাচ্ছি। ওই যে গঙ্গা, মা গঙ্গা।
এখান দিয়ে গিয়ে ওখানে কটা মন্দির টন্দির আছে দেখে
তো আমরা হেঁটে হেঁটে অনেক দূর চলে এসেছি, আর নিচ দিয়ে গঙ্গা। আর আজকে সেরকম রোদ নেই, কিন্তু গরম আছে। রোদ থাকলে এই জায়গাগুলো আরো বেশি সুন্দর লাগতো দেখতে। কেমন কুয়াশা কুয়াশা পড়েছে মনে হচ্ছে। বাবার ঘাড়ে উঠে যাচ্ছে নাচ করতে করতে। জয় বজরংবলী। কি সুন্দর দেখো কত বড় ছবি। আমরা প্রায় চলে এসেছি। এখানে নাকি কয়েকটা মন্দির আছে, তো এখানে মন্দির দর্শন করে তারপরে আমরা আবার ফিরে যাব।
তো আমরা এই জানকি ঝোলার পরে এখানে একটুখানি আখের রস খাচ্ছি। এবার এখান দিয়ে হেঁটে হেঁটে আমরা পরের সেতুতে যাব।
আমরা এখন চলে এসেছি ঋষিকেশে।
ঋষিকেশের একটা জায়গা আমরা
হ্যাঁ, ঋষিকেশের একটা জায়গা। আর এই যে সেই মহাদেব ভোলে বাবা। এখানে জুতো খোলো।
ও নিচে নিয়ে গেলে হবে।
এই যে এই মহাদেবের ছবিটা আগে ইউটিউবে দেখতাম, আজ সচক্ষে দেখছি, ভীষণ ভালো লাগছে, কত সুন্দর লাগছে। ভাবিনি কখনো এখানে আসতে পারবো। খুব সুন্দর জায়গা। আপনারা যারা এসেছেন তারা নিশ্চয়ই জানবেন যে জায়গাটা কত সুন্দর। চারিদিকে পাহাড়, পাহাড়ের উপরে ছোট্ট ছোট্ট ঘরবাড়ি, ঘরবাড়িগুলো বড় বড় কিন্তু এখান থেকে ছোট ছোট দেখাচ্ছে। খুব ভালো লাগছে। সব থেকে বেশি ভালো লাগছে এই যে মহাদেবের এই মূর্তিটা, খুব সুন্দর, অসাধারণ। হর হর মহাদেব। তো আমার মেয়ে যেখানেই যাবে সেখানে গিয়ে বলবে যে মা স্নান করব। করেছো স্নান করেছো? জলে হাত দিয়েছো?
জলে হাত দিয়ে
তো সোনা এখন যাচ্ছে, যা না আমি দেখি, আমি আছি তো, তুই যা, সাবধানে পড়ে যাস না যেন।
অনেক জল দিয়েছিস তো। এবার Riya U S A যাচ্ছেন জল দিতে। ও দিয়েছে, ও ও দিতে হবে না। চলে বাবা, চলে শোনা, চলে বাবা।
এখানে স্টোরে কত সুন্দর এই, হ্যাঁ রাধাকৃষ্ণের মূর্তিটা, হ্যাঁ রাধাকৃষ্ণ মা এটা। হ্যাঁ কাউ নেবে? আচ্ছা ঠিক আছে পরে নেব। এই যে খুব সুন্দর, তুমি নেবে? ওইটা নেবে? আচ্ছা এসো এসো এসো, চলে গেল, এসো, পড়ে যাবে। এইদিকে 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 মা, ওইদিকে। এই যে আরো একটা মন্দির, ওই যে যাবো না, যাবো না, না যাবো। কোনটা? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? হ্যাঁ নম করো, নম করো, সুন্দর করে করো। হ্যাঁ ওয়াটার, হ্যাঁ বাই বাই। তো কোথায় যাবে এখন আবার? এদিকে চলো, এইদিকে যাবে না তো এখানে থাকবে? বাবা আসেনি কিন্তু। দেখো শিব ঠাকুর দেখেছো? মামি, হ্যাঁ বল। জয় শ্রীরাম। আর যাবো না, আর যাবো না, ওইদিকে কিছু নেই। ওই যে বাবা ওপাশে, বাবা ওপাশে, বাবা চলে, বাবার কাছে যাই। লাফাতে লাফাতে যাচ্ছে, সবার কষ্ট হচ্ছে। হ্যাঁ নম করো। হ্যাঁ গোপাল, হ্যাঁ বেবি গোপাল, নম করো। হ্যাঁ চলো। হ্যাঁ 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 দেখবে, চলো সামনে চলো, গোপাল দেখতে পাবো, চলো। হ্যাঁ বেবি গোপাল দেখবো আমরা।
অনেকক্ষণ ভিড়ের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে এসছে, আর যা গরু দেখবে সবার গায়ে হাত দিতে হবে। এবার কোলে উঠেছে, আবার এখন গায়ে হাত দেবে। হ্যাঁ দুটো থাক, সবার গায়ে টাচ করা যায় না। চল চলে চলে এসছি, চলে এসছি। ওই যে আমি চলে এসেছি রামঝুলাতে। তো আমরা এখন রামঝুলাতে উঠছি, বিশাল ভিড় এখানে। হুম, পাঁপড় বিক্রি হচ্ছে আবার রাস্তার পাশে।
হ্যাঁ মাম, হ্যাঁ কাউ কাউ আসছে, হ্যাঁ কাউ আসছে, হ্যাঁ। এই যে আমরা রামঝোলাতে উঠে পড়েছি, আমরা কথা বলতে পারছি না, এত কষ্ট হচ্ছে। ও কোলে একজন, পিঠে ব্যাগ। হ্যাঁ হ্যাঁ তাই
তোমার মা আর আমি এসেছিলাম না, দড়ি ছিল। হ্যাঁ দড়ি।
লোক দেখ না, তুমি যাবে না, তুমি বড় হও তারপর যাবে মামা। দেখো সবাই এখানে র্যাফটিং করছে, তুমি যেতে পারবে না মামা।
Me, me, me.
Me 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 জানি তো তুমি মি মি মি। হ্যাঁ
Here you go.
হ্যাঁ দেখেছি। বন্ধুরা আমরা এখন চলে এসেছি আমাদের বাসের কাছে ফিরে, আর এখান থেকে যাওয়া যাবো আমরা হরিকে প্রয়াগ, হরিদ্বারে যেখানে স্নান করবো সেখানে। আমাদের বড় বাস ওখানে চলে গেছে, আর আমরা সবাই এখন এই ছোটো বাসে উঠছি। ওখানে যাবো, স্নান করবো, স্নান করে রুমে যাবো। তো ঠামার কোলে দাঁড়িয়ে দাঁড়িয়ে হনুমানকে দেখছি। বাবা ঠান্ডা লাগছে এবার, আর ওর গরম লাগছে। এসি চলছে কিন্তু এখন ঠান্ডা হয়ে উঠতে পারেনি। না না, আমরা এখন চলে এসেছি স্নান করতে। না এখন না, এখন না, পরে পরে। এই যে হরিকি প্রয়াগ, এখানে সবাই স্নান করবো, আমরাও স্নান করবো, আমি আমরাও স্নান করবো।
আমি আমি Oh, the baby go.
হুম
চলো
চলো
গঙ্গা
গঙ্গা স্নান। তো আমাদের এবার রিয়া নামবে অনেকক্ষণ পরে, সবার শেষে। উনি এতক্ষণ চিন্তা করলেন কি করবেন, অনেকক্ষণ চিন্তা করার পরে এবার নামছেন। কি এখনো চিন্তা করছো নাকি? চিন্তা করার কি আছে? দাঁড়া বাবা, দুটো একসঙ্গে। ও মুখটা কোথায়? আর এখানে লোক সবাই লাইন দিয়ে স্নান করছে।
ফোন না পড়ে ইয়ের মধ্যে, ফোন পড়ে না যেন।
জয় গঙ্গা মাইয়া কি।
গঙ্গার জল হচ্ছে, ওর ওর মুখ খুলে নি, গঙ্গার জল হচ্ছে।
ফায়দা ফায়দা ফায়দা
চলো বাবা।
নিজে নিজে জল ভরছে।
হয়নি হয়নি হয়নি, আরো আরো আরো
ওই তো
বুঝতে পারছো কি হবে?
হ্যাঁ হয়েছে, তুলেছি, স্টাইল হয়েছে। হুম।